নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎ জননী থেকে। স্বামী বিবেকানন্দ যেখানে সেখানে তো দিন দুঃখী গরিব মানুষরা থাকবেই। অর্থাৎ বিবেকানন্দর কথা যেখানেই হবে সেখানেই হবে দিন দুঃখী আর্ত পীড়িতের কথা, তাদের দুঃখ দুর্দশার কথা ও স্বামীজির তাদের দুঃখে কতটা নিজেকে দুঃখী মনে করতেন থাকবে সেই কথাও। এই জন্য গিরিশ ঘোষ বলতেন, আমি স্বামীজিকে খুব ভালোবাসি। কী কারণে তিনি স্বামীজিকে ভালোবাসতেন আজ শোনাব সেই কাহিনী। প্রণমামী জগৎজননীতে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখুন। এই ধরনের ঠাকুর মা স্বামীজির সম্বন্ধে বিভিন্ন অজানা তথ্য সবার আগে জানতে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর দেরি না করে শুরু করছি। বলরাম বসুর বাড়িতে স্বামীজি একদিন তন্ময় হয়ে বেদ ব্যাখ্যা করছেন। উপস্থিত আছেন শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী এবং গিরিশচন্দ্র ঘোষ। তারা মুগ্ধ চিত্তে শুনছেন স্বামীজির যুক্তিপূর্ণ সরস ব্যাখ্যা। কিছুক্ষণ পরে গিরিশ ঘোষ বললেন, নরেন, একটা কথা বলি। বেদ বেদান্ত তো ঢের পড়লে, কিন্তু এই যে দেশে ঘোর হাহাকার, অন্নাভাব, ব্যভিচার, মহাপাপ, এর উপায় তোমার বেদে কিছু বলেছে? অমুকের বাড়ির গিন্নি এককালে যার বাড়িতে রোজ 50খানা পাতা পড়ত, সে আজ 3 দিন হাঁড়ি চাপায়নি। অমুক বাড়ির ভদ্রমহিলা গুন্ডাদের আক্রমণে মারা গেছেন। অমুক বাড়ির বিধবার সমস্ত সম্পত্তি একজন জোচ্চুরি করে নিয়ে নিয়েছে। এইসবের প্রতিকার করবার কোনো উপায় তোমার বেদে আছে কি? গিরিশবাবু যখন এইভাবে একের পর এক সমাজের বিভীষিকার ছবিগুলি তুলে ধরতে লাগলেন, স্বামীজি তখন নির্বাক হয়ে গেলেন। বেদ ব্যাখ্যা বন্ধ হয়ে গেল। তার চোখে জল দেখা দিল। কান্না চাপবার জন্য তিনি ঘরের বাইরে চলে গেলেন। তখন গিরিশ ঘোষ শরৎচন্দ্র চক্রবর্তীকে বললেন, দেখলি বাঙাল, অর্থাৎ শরৎচন্দ্র চক্রবর্তী বাঙাল ছিলেন, কত বড় প্রাণ! তোর স্বামীজিকে কেবল বেদজ্ঞ পণ্ডিত বলে মানি না, কিন্তু ওই যে জীবের দুঃখে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল, এই মহাপ্রাণতার জন্য মানি।
চোখের সামনে দেখলি তো, মানুষের দুঃখ কষ্টের কথাগুলো শুনে স্বামীজির হৃদয় করুণায় পূর্ণ হয়ে উঠল। বেদ বেদান্ত সব কোথায় উড়ে গেল। নমস্কার, আজ এই পর্যন্তই। আসুন না সকলে একবার ঠাকুরমা স্বামীজির নামে জয়ধ্বনি দিই। জয়ধ্বনি সবসময়ই দেওয়া যায়, আর জয়ধ্বনি দিলে নাকি সকল কাজেই জয়ী হওয়া যায়। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় শ্রীমা সারদা দেবীর জয়, জয় বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জয়। ধন্যবাদ।